আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আমরা ইউনিক এক্সক্লুসিভ থেকে। ইউনিক এক্সক্লুসিভের ওয়্যার হাউসে চলে এসেছি আপনাদের জন্য ডিজাইনার সব পাজামা নিয়ে। অনেক কালার আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কালার হবে। আপনার যার যেটা ভালো লাগবে অবশ্যই ডিটেলসে দেখিয়ে দেওয়া হবে। তার আগে দেখে নিচ্ছি আমরা কিভাবে অর্ডার করতে হবে। অর্ডার প্রসেসটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন খুচরা অথবা পাইকারির জন্য, যার যত পিস প্রয়োজন, যার যেটা ভালো লাগবে। আমরা প্রথমে দেখে নিচ্ছি হোয়াইট কালারের পাজামা। ওয়াও, একদম নতুন ট্রেন্ডের নতুন ডিজাইনের কিন্তু পাজামাগুলো একদম কিন্তু ইউনিক, কত সুন্দর দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রতিটা ডিজাইনই কিন্তু হচ্ছে একদম নতুনত্ব, একদম নতুনত্ব। আর এগুলোর সেলাই কোয়ালিটি কিন্তু হচ্ছে একদম 100% কোয়ালিটিফুল সেলাই। এগুলো কিন্তু বাজারে আপনারা যে ধরনের নর্মাল সেলাই কোয়ালিটি দেখেন, এগুলোর কোয়ালিটি কিন্তু এরকম নর্মাল কোয়ালিটি না। অবশ্যই আপনারা যখন প্রোডাক্টটি রিসিভ করবেন সেলাই কোয়ালিটি, ফ্যাব্রিক্স কোয়ালিটি অবশ্যই 100% চেক করে তারপরে নেবেন। আপনারা স্যাটিসফাই হলেই প্রোডাক্টটি আপনারা রিসিভ করবেন, অথবা আপনার কাছে প্রোডাক্ট এবং সেলাই কোয়ালিটি ভালো মনে না হলে আপনারা কিন্তু রিটার্ন করতে পারবেন। তো যার যেটা ভালো লাগে অর্ডার করবেন। এগুলো কিন্তু একদম 100% পিওর কটন, ফ্যাব্রিক্সটা কিন্তু থাকবে হচ্ছে 100% পিওর কটন। এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে। এগুলো কিন্তু আপনার যারা মোটা তারাও কিন্তু পরতে পারবেন, যারা স্লিম তারাও পরতে পারবেন। অনেক সময় যারা একটু বেশি হেলদি তারা পরলে পরে কিন্তু রেডিমেড পাজামা পরলে ছিঁড়ে যায় বা ফেসে যায়। এই ধরনের ফ্যাব্রিক্সে কিন্তু এই ধরনের কোনো কিছু হবে না, একদম 100% গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল দিয়ে থাকি। যারা অনেক বেশি হেলদি আছেন তারাও কিন্তু এগুলো পরতে পারবেন। এগুলো কিন্তু সাইজ কিন্তু হচ্ছে ফ্রি সাইজ। যারা একদম চিকন বা হেলদি আপু, ওই সমস্ত আপুরাও কিন্তু আপনারা এগুলো ওয়্যার করতে পারবেন। ওয়াও, দেখেন হোয়াইটের মধ্যে কতগুলো কালার, কতগুলো ডিজাইন, প্রতিটা ডিজাইনই দেখতে পাচ্ছেন একদম সুন্দর এবং নতুন। যার যেই ডিজাইনটা প্রয়োজন আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এগুলোর কিন্তু খুচরা মূল্য থাকবে শুধুমাত্র 600 টাকা। শুধুমাত্র 600 টাকায় পেয়ে যাবেন একদম বাংলাদেশের সর্বোচ্চ লাক্সারিয়াস হাই কোয়ালিটির এই পাজামাগুলো। এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা অনেকেই পাজামা কিনেন যেগুলোর দ্রব্য মূল্য থাকে কম এবং কোয়ালিটি থাকে একদম নিম্ন কোয়ালিটির, যার কারণে কিন্তু আপনারা অনেকেই আমাদেরকে বলে থাকেন যে হেলদি যারা তারা পরার পরে ফেসে যায় বা ফেটে যায়, সেলাই কোয়ালিটি খারাপ হয়। কিন্তু এগুলো কিন্তু বাজারের সবচেয়ে ভালো কোয়ালিটির ফ্যাব্রিক্স ব্যবহার করা হয়েছে। ওয়াও, ব্ল্যাক প্যান্টটা দেখেন কত চমৎকার, কত সুন্দর ব্ল্যাক প্যান্টটা কিন্তু দেখেন একদম নতুন। এই ধরনের প্যান্টগুলো কিন্তু আপনারা যে কোনো ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন। সাদা কালো পাজামাগুলো কিন্তু যে কোনো কালারের ড্রেসের সাথে পরা যায়। আপনারা কিন্তু ওয়ান পিস, টু পিস, পাকিস্তানি সাদাবাহার অথবা ইন্ডিয়ান জয়পুরি যে ড্রেসগুলো আছে ওইগুলোর সাথেও কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। তাছাড়াও কিন্তু আপনারা এগুলো বাসা বাড়িতে যে সমস্ত ওয়ান পিসগুলো আপনারা তৈরি করে থাকেন সেগুলোর সাথেও আপনারা পরতে পারবেন।
এই পাজামাগুলোর খুচরা মূল্য থাকছে শুধুমাত্র 600 টাকা। কালার গ্যারান্টি থাকবে, প্রতিটা কালারেরই গ্যারান্টি থাকবে, সাদা, কালো, নেভি ব্লু থেকে শুরু করে সব রকমের কালার। আমরা কিন্তু জানি যে ডিপ কালারগুলোতে কিন্তু রং উঠে যায়, কিন্তু আমরা এগুলো কালার গ্যারান্টি দিয়ে কিন্তু আপনাদেরকে সেল করছি। একদম কালার গ্যারান্টি থাকবে, 100% কালার গ্যারান্টি থাকবে। ওয়াও, রেড কালারের লেসটি দেখতে পাচ্ছেন, কত চমৎকার লেসটি। এবং এগুলো কিন্তু স্কিন শো হবে না। আপনারা কিন্তু বাজার থেকে নকল পণ্য কিনে প্রতারিত হয়ে থাকেন, স্কিন শো হয়, কালার উঠে যায়, সেলাই ভালো না, কাপড় হেলদিরা যারা পরলে ফেসে যায়, কিন্তু এগুলো সব কিছুর আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। শুধুমাত্র খুচরা মূল্য 600 টাকা থাকবে। যারা পাইকারি নিতে চান তারা আলাদাভাবে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা SMS এর মাধ্যমে অথবা ফোন কলের মাধ্যমেও কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনারা যার যত পিস লাগবে পাইকারিতে সেটা আপনারা আলাদাভাবে জেনে দামটা, প্রাইসটা জেনে নেবেন। আমরা খুচরা মূল্য বলে দিচ্ছি শুধুমাত্র 600 টাকা। পাইকারি মূল্যটা আপনারা আলাদাভাবে জেনে নেবেন এবং কার কত পিস লাগবে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা প্রোডাক্টের ছবি পাঠাবেন। আমরা প্রতিটা প্রোডাক্টই কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আপনাদেরকে কালার এবং ডিজাইন দেখিয়ে থাকি, তো কাজে আপনারা স্ক্রিনশট যাতে খুব সুন্দরভাবে নিতে পারেন। ওয়াও, পিঙ্ক কালার দেখছেন, খুব চমৎকার একটি কিন্তু পিঙ্ক কালার, দারুণ একটি পিঙ্ক কালার দেখেন, সোফার বিউটিফুল একটি পিঙ্ক কালার। এই ধরনের কালারগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল না। আমরা বাজারে অনেকেই দেখি ব্যাঙের ছাতার মতো কিন্তু এখন প্যান্ট বিক্রি করছে, তারা শুধু সাদা কালো প্যান্ট নিয়ে বিজনেস করছে, কিন্তু আমরা কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম প্যানের বিজনেস শুরু করে থাকি এবং তখন থেকেই আমাদের কিন্তু অনেকগুলো কালার, প্রায় 30টা বেশি কালার আমাদের কাছে পাবেন আপনারা। তো যারা আসলে পাইকারি নিতে চান, আমরা মূলত আসলে পাইকারি সেল দিয়ে থাকি, তারপরও খুচরাও আমরা সেল করে থাকি। খুচরা মূল্যটা হচ্ছে 600 টাকা, শুধুমাত্র 600 টাকা। যারা পাইকারি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন, যার যেই ডিজাইন, যার যে কালার পছন্দ, অথবা ফোন কলের মাধ্যমেও আপনারা কিন্তু প্রাইসটা জেনে নিতে পারেন। সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা খুচরা নিতে চান তাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হবে 80 টাকা এবং যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তাদের ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ঢাকার মধ্যে যারা অর্ডার করবেন তারা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। ফুল ক্যাশ অন ডেলিভারি হচ্ছে ঢাকার মধ্যে। যারা ঢাকার বাইরে থেকে খুচরা অথবা পাইকারির জন্য অর্ডার করতে চাচ্ছেন তাদের কিন্তু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। তো যারা আপনারা ঢাকার বাইরে থেকে খুচরা নিতে চাচ্ছেন তাদের ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করতে হবে। এটা হচ্ছে light golden colour, okay, light golden colour, চমৎকার কিন্তু সব কালারগুলো দেখছেন, বিউটিফুল কালার। এগুলো স্লিম হেলদি সবাই পরতে পারবেন। এগুলো লং থাকবে 38, লং হচ্ছে 38 থাকবে এবং স্লিম এবং হেলদি সবাই কিন্তু পরতে পারবেন। এটা কিন্তু পাকিস্তানি বাঙ্গি কালার, পাকিস্তানি ড্রেসের যে বাঙ্গি কালারটা যেই ধরনের হয় এটা কিন্তু একদম 100% সেম পাকিস্তানি ড্রেসের বাঙ্গি কালার। ওয়াও, চমৎকার সব কালার এবং চমৎকার সব ডিজাইন। তো আপনারা এগুলো খুচরা মূল্য থাকবে শুধুমাত্র 600 টাকা। ঢাকার মধ্যে cash on delivery, delivery charge 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে নেবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের ডেলিভারি চার্জটা আলাদা হবে। এটা হচ্ছে deep golden colour, deep golden colour. যারা পাইকারি নিতে চাচ্ছেন ঢাকা অথবা ঢাকার বাইরে, আপনাদের ডেলিভারি চার্জটা আলাদা হবে। সেটা হচ্ছে প্রোডাক্টের কেজির উপর ডিপেন্ড করে আপনাদের ডেলিভারি চার্জটা হবে। সেই ক্ষেত্রে আপনাদের সাথে আপনারা যোগাযোগ করে অবশ্যই আপনাদের ডেলিভারি চার্জটা জেনে নেবেন কত কেজি হয়েছে এবং আপনাদের ডেলিভারি চার্জটা কত আসছে। তো ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ যারা পাইকারি নিতে চান সেটাও ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। এগুলো 100% কটন, হেলদি, স্লিম, সবাই পরতে পারবেন, খুবই চমৎকার ফিটিং হবে। এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে, এক কষ রং কষ উঠবে না। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ফ্যাব্রিক্স গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করে থাকি। প্রয়োজনে আপনারা যাচাই করে দেখে নেবেন, ঠিক আছে? বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ কালেকশন, ফ্যাব্রিক্স কোয়ালিটি। দেখেন মিষ্টি কালারের, ওয়াও, কালারগুলো কিন্তু আপনারা এইখানে যা দেখছেন অবশ্যই আপনারা যখন প্রোডাক্ট রিসিভ করবেন 100% সেম হয় কিনা, ম্যাচিং হয় কিনা দেখে নেবেন। কোয়ালিটি যা দেখছেন সেম এই ধরনের হয় কিনা দেখে নেবেন। আমরা কিন্তু বারবার আপনাদের বলে থাকি আপনারা অবশ্যই চেক করে নেবেন। শুধুমাত্র 600 টাকা, খুচরা মূল্য 600 টাকা। এটা হচ্ছে রিয়েল গোল্ডেন কালার। ওকে, আমরা আপনাদেরকে অনেকগুলো কালার দেখিয়ে দিলাম, এছাড়াও আরও অনেক কালার আছে। যারা যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ছিল আজকের দিনের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।